Welcome back to my new blog. আর আমি Vlogger Bong Epu. আর এই যে দেখো, আমাদের বাড়িতে কোয়েল পাখি নিয়ে আসা হয়েছিল। এগুলোকে আজকের আমরা কেটে নেব।
দেখো বন্ধুরা, এগুলো কি কি বলে, কি পাখি বলে বলো তো সবাই, কমেন্ট করে জানিও।
তারপরে দেখো কাটারাটা হয়ে গেছে প্রায়। এই যে দেখতে পাচ্ছ আমার কাটারাটা পুরো কমপ্লিট। এবারে কেটে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে নেব।
দেখো বন্ধুরা, মামা দাদু এনেছে কোয়েল পাখি, কোয়েল পাখি এনেছে।
আর তোমাদের প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share O subscribe করবে।
এই দেখো কোয়েল, আমি দেখিও নি, আজকে ফার্স্ট টাইম আমি খাবো।
আর নতুন আর পুরাতন বন্ধুদের নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।
দেখো মা কোয়েলগুলো কাটছে।
আর আমি আমার আগে একটা ব্লগ ছিল, ব্লগার আমাদের আগে একটা চ্যানেল ছিল, সেটা সেটা অনেকটাই আমি এগিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার ওয়াচ টাইমটা ছিল না বলে তাই আমি আবার নতুন করে শুরু করছি।
আমি আর ভাই কোনোদিন আমি কোয়েল খাইনি। দিদা কি? হ্যাঁ, মাও খায়নি। দাদু খেয়েছে? দিদা? হ্যাঁ,
তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
দিদা দাদু খাওয়াই গেছে, কিন্তু আমি কখনো খাইনি। মামা খেয়েছে?
আর ভালোবাসা দাও, আমিও তোমাদের ভালোবাসা দেব।
কেউই খায়নি। মামা, আমি, বাবা কেউই খায়নি।
আর তোমরা প্লিজ প্লিজ করে আমার পাশে থেকো।
বাবা তো নেই, ঠাম্মা বাড়ি গেছে।
আর ভিডিওটা নো স্কিপ করে দেখো কেউ।
দেখো
আর আমার আর তোমরা আর দেখ দেখতে থাকো আমি কি কি করি এরপরে।
বক বক করতে বারণ করছি তার জন্য বাবুরা চলে যায়।
গিলে আছে, গিলে মেটে দেখি একটুখানি কোয়েলেতে কি কি না আছে আমি জানিও না।
জানেন না, মুরগি যা আছে সবই আছে।
নাড়ি ভুড়ি সব আছে।
ভাই জন্য তোলে না, ওর জন্য তোলা হয় না,
তুলছি না আমি,
খেয়াল রাখি না।
এদের মেয়েটে কাটে, একটুখানি মেটে, একটুখানি মেটে। হ্যাঁ, কোলটে এই গিলে কাটতে গিলে কাটতে গিয়ে গিলে আসছে। গিলে দাও, গিলে দাও, গিলি নাই
ওই যে
জ্বালা গিলে। এগুলো দিয়ে আজকে আমরা ডিনার করব, মানে খাবো রান্না করে। দিকে ইয়ে দেখা যাচ্ছে একটা, এইভাবে কাটে। দেখো।
কোনোদিনও কি কোয়েল খাইছো? কমেন্টে জানিয়ে তো। দেখো কোয়েল গিলেটা মেটে টেটে দেখো, ডিম আছে না? আছে?
না,
কি বলো, ওইটা কি?
ওটা পুরুষ,
কোয়েলের হ্যাঁ
পুরুষদের থাকে
ডিম। হ্যাঁ
না।
এটা পুরুষ, মহিলা?
মহিলা এটা
মহিলা কোনটা? মহিলার এটা ডিম পারে?
না, এটা পুরুষ, সব পুরুষ। মহিলা আনে না কেন? ডিম পাড়ে মহিলা মহিলাদের ইয়ে করে
এগুলো কি আমি জানি না, এটা হাত দিয়ে একটু। ও ডিম, এটা ডিম।
বললাম না, ওটা পুরুষ, পুরুষদের থাকে
পুরুষদের থাকে, পাখিদের নাকি থাকে।
খাওয়ার কথা আমার কাটিয়ে দিতে হবে।
আমার আমার মেয়ে এখনই কাঁচা খেয়ে নিতে ইচ্ছে করছে, আমি কোনোদিনও খাইনি তো, আমি দেখিও নি কোনোদিনও,
আমার ভিডিও
হ্যাঁ,
এই প্রথম হলো।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট
হ্যাঁ
স্যার এবার কই
ও সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে।
স্যার কি করবে? ও মা, ডিম কুড়ি টাকা তুমি এটা কেটে নেবো?
আর এই যে দেখো আমি
ডাক্তার স্যার খায় না কেন?
স্যার এমনিতেই খায় না মাছ মাংস।
মাংসটাকে ভালো করে একটু একটু করে কাটছি, কেটে পরিষ্কার করে।
এই দেখো কত সুন্দর ডিম।
এগুলোকে বাছতে অনেক টাইম লাগে, কিন্তু অনেকটা টাইম লেগেছিল।
আর আজ আমার এটা অনেক বড়, ছোট, অনেক ছোট ডিম, আর এটা অনেক বড় ডিম।
আর এই যে কেটে ফেলছি, এবারে কাটছি, দেখো কেটে কেটে দেখাচ্ছি।
এটা বেশি বড় বলো তো, এটা এটা ছোট, এটা বড়।
আমার পাশে আমার মেয়ে ছিল, মেয়েকে দেখিয়েছি।
এ অত কথা কিসের
আর ওই ওইগুলোকে
কথা কইলেই খাই।
এবার মেয়েতে দেখাই।
কেটে নিয়েছি।
আবার
এটা হচ্ছে কি, এটা কি মা?
আর আমার মেয়ে ওই যে ধরে ধরে দেখছে, দেখতে পাচ্ছ
জানি আমি
এটা জানি ওটা না।
এটা আমার মেয়ের হাত, আমি পরে দেখছি।
এটা হচ্ছে মেটে মেটে, এটা হচ্ছে মেটে।
আর এই যে দেখো আমার আমি কেটে নিচ্ছি একটু একটু করে।
বেশ কেন এক চাবাইলে কিছু খায়
আর কাটা হয়ে গেছে, অনেকটাই টাইম লাগছে, কিন্তু তোমাদের একটু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর আমার ভিডিওটা।
খুব ভালো লাগছে কি বলেছে মা। আমি তোমার দিলে মা এখনো দুটো কমপ্লিট কেটে নিল।
আর এই যে দেখো আমি কাটা পুরো হয়ে গেছে। আর এই যে
মাংস
কেটে নিয়েছি এবারে।
মুখ খায়?
না, মাংস মুরগি যেমন এরকম।
হ্যাঁ, এই যে এইগুলো দিয়ে।
দেখতে কোয়েলটা কোয়েল খায়, কোয়েলগুলো নিয়ে কোয়েল পাখিকে কোয়েল তাড়াতে কোয়েল পাখি ঢুকে যায়। কোয়েলকে একজনের চিমটে নিয়ে লবণ আর বেসন দিয়ে পানি দিয়ে খাচ্ছে। একদম চাকরি চাকরি সব কোয়েল কি এখানে দেওয়া যায়? আমার বাড়ি কোয়েল পাখি কোয়েল নিয়ে পঞ্চান্ন টাকা দাম কোয়েল, পঞ্চান্ন টাকা। ছটা পনেরো বাজে। আমার আমার পড়া নাই বলো।
রাখ, পড়ে পড়ে যাবে, ওদিকে আগা।
গিলেটা একটু দেখাই। এই যে একটা হচ্ছে গিলে, হ্যাঁ আমার পেট, এটা হচ্ছে গিলে।
কি হয়েছে কি? ওদিকে যা, দাদুর ধরে যা, বাইরে নিয়ে যা,
ও মাই গিলেটা কালকে পরে।
বাইরে দিয়ে যা, যা, যা।
চলো, আমি কোনোদিনও কোয়েল খাইও নি, আজকে আমি খাবো। তোমার ভিডিও দেখাবো। স্যার আমার স্যার পড়াতে আছে, তার জন্য না হলে আমি ঘুমিয়ে পড়তাম। এখন আমি ভিডিওটা ছাড়ছি। কত সুন্দর কোয়েল পাখিগুলো আজকে খেয়ে এই রেসিপিটা দেখাবো। অনেক
বন্ধুরা, আমি এখন এখন এই যে পেঁপে আলু দিয়ে রান্না করব। পেঁপে আলু ভেজে নিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি। আর এই যে দেখো চিনিটা গলে গেলে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো পেস্ট দিয়ে দেবো। মিক্সচারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এই যে আর মাংসটাকেও ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো কড়াই এবার দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট গরম হয়ে গেছে এবং ইয়ে হয়ে গেছে, তার জন্য পুরোটা এবার কষিয়ে নেব ভালো করে কষিয়ে। আদা রসুন এবারে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরের গুঁড়ো দেবো সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো আমার পুরো এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে দিই, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব,
ও মা, মা, ও মা, ওই পেপসিটা
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এবং ভালো করে কষিয়ে নেব। কষিয়ে মাংসটা আগে মাংসটাকে কষিয়ে নেব, তারপরে পেঁপে দেব।
না না, না না,
কষানো হয়ে আমি কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসবে, তখনই আমি মাংসগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব। দেখো এখনও জল জল আছে, আর জল থাকলে তখন কষানো যাবে না। এবারে আমি মাংসটাকে তেল ছেড়ে এসছে, এবারে আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। আর এই মাংসটা আর কোয়েল পাখির মাংস তো এগুলোকে আর এইভাবে আমি রান্না করে খেয়ে দেখেছি, খুব ভালোই লেগেছে। এই ফার্স্ট টাইম প্রথম কোয়েল খেলাম।
সবই খাই দিচ্ছে, একটু কম কথা বল।
তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করে জানিও, আর কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর যা দেখতে চাই আমার ভিডিও কত দূরে যায় যাচ্ছে। আর তোমরা এই যে দেখো আমার কোয়েলটা ভালো করে কষিয়ে নেব, এবারে ঢেকে দেবো, আস্তে আস্তে করে কষাবো হবে। তারপরে আমি পেঁপে আলু ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। এই যে পেঁপে আলু আগে ভেজে রেখেছিলাম এটাকেও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে রান্না করব। এই যে দেখো আঁচটাও মিন মিনিমাম করে রেখেছি, এরকমভাবে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো মাংস কষানো, এবার জল বেরোচ্ছে মাংস থেকে। আর এই যে দেখো তেল ছেড়ে আসছে। এবারে আমি একটু গরম জল দিয়ে এপাশে গরম জল দিয়ে দিয়েছি। আর এই যে গরম জলটা হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো গরম জল গরম জলটা দিয়ে দেবো। আর একটু নুন, ফের নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে। আর এই যে দেখো নুন দিয়ে দিয়ে নুন দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো দেখতে পাচ্ছ। আর এটা এবারে সেদ্ধ হবে, ভালো করে সেদ্ধ হয়ে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মাংসটা হয়ে যাবে। মাংসটা হয়ে গেলে আমরা এটা রাতে খেয়েছিলাম আর রাতেই করেছিলাম। আর এই যে দেখো আমার পুরো মাংস থেকে জল বেরিয়ে এবং সেদ্ধ হচ্ছে। আর এদিকে ভাত রান্না করছিলাম, আর এদিকে ভাতটা গরম দিয়েছি, দেখো ভাত ছিল। আর আজকের মতো টাটা, অন্য ব্লগে আবার দেখা হবে।